এখন কথা হলো, উদাহরণ না দিলে বুঝবো না।
উদাহরণ না দিলে বুঝবো না। আমার রব বলে দিলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
আমার রব বলে দিলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ।
কোন মানুষ যদি পৃথিবীর জমিনে শিরক করলো, ফাকাদ হাররামাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটাকে হারাম করে দিবে।
কোন মানুষ যদি পৃথিবীর জমিনে শিরক করল, ফাকাদ হারামাল্লাহ, আল্লাহ তাআলা তার জন্য দিবে।
আচ্ছা, জান্নাত কার?
জান্নাত কার?
আল্লাহ যদি বলে যে আমার বাড়িতে তুমি ঢুকতে পারবে না, তোমার জন্য এটা হারাম, তাহলে আপনি আর ঢুকতে পারবেন?
আল্লাহ যদি বলে আমার বাড়িতে তুমি ঢুকতে পারবে না, তোমার জন্য তাহলে আপনি আর ঢুকতে পারবেন?
আল্লাহ কোরআনে বলছেন কেউ যদি শিরক করে তাহলে কি হবে?
আল্লাহ কোরআনে বলছেন কেউ যদি শিরক করে তাহলে কি হবে?
সে আমার জান্নাতে আর প্রবেশ করতে।
সে আমার জান্নাতে প্রবেশ করতে।
আরেকটা বিষয় বলছে, দেখুন, আপনি যদি সালাত আদায় করার পরে
আরেকটা বিষয় বলছে, আপনি যদি সালাত আদায় করার পরে
মিথ্যা কথা বলেন, আপনার সালাত কিন্তু নষ্ট হয়ে যায় না।
মিথ্যা কথা বলেন, আপনার সালাত নষ্ট হয়ে যায় না।
হজ করার পরে যদি আপনি গীবত করেন, আপনার হজ নষ্ট হয়ে যায় না।
হজ করার বিপদ করেন, আপনার হজ নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়? আপনি দান করার পরে যদি মিথ্যা কথা বলেন, আপনার দান নষ্ট হবে না।
দান করার পরে যদি মিথ্যা কথা বলেন, দান নষ্ট হবে না।
কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলে দিলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন।
আল্লাহ তাআলা কোরআনে বলে দিলেন,
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে বলে দিলেন, কোন মানুষ যদি নেক আমল করার পরে একটা শিরক করে, তার আগের যত হজ আছে, আগের যত উমরা আছে, আগের যত সালাত আছে, সব কিছু আল্লাহ তাআলা বাতিল করে দিবেন।
আল্লাহ তাআলা এখানে বলে দিলেন, নেক আমল করার পরে একটা শিরক করে, তার আগের যত হজ আছে, আগের যত আগের যত সালাত আছে, সব কিছু আল্লাহ তাআলা বাতিল করে দিবেন।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আল্লাহ বলেছেন যে শিরক কত ভয়াবহ।
আল্লাহ বলেছেন শিরক কত ভয়াবহ।
অন্য কোনো পাপের ব্যাপারে এরকম কথা বলেন নাই যে একটা করলে তোমার আরেকটা ডিলিট করে দেওয়া হবে।
অন্য পাপের ব্যাপারে এরকম কথা বলেন নাই, একটা করলে তোমার আরেকটা ডিলিট করে দেওয়া হবে।
এই আয়াতে আল্লাহ বলেছেন একমাত্র এই শিরকের ব্যাপারে কোন বান্দা যদি শিরক করে তাহলে তার আগেকার সকল আমল বরবাদ করে দেওয়া হবে।
এই আয়াত আল্লাহ বলেছেন একমাত্র শিরকের ব্যাপারে বান্দা যদি শিরক করে সকল বাদ করে দেওয়া।
এটা কার কথা?
এটা কার কথা?
এটা আমি বলেছি না আল্লাহ বলেছেন?
আমি বলেছি না আল্লাহ বলেছেন?
আল্লাহ বলেছেন।
আল্লাহ বলেছেন।
এটা সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াতে এই কথা বলেছেন আল্লাহ।
সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াতে কথা বলেছেন।
মুহতারাম হাজির, এখন শুনুন, আমাদের সমাজে প্রচলিত যে শিরকগুলি আমরা করে থাকি, এখন দেখুন আপনি মুশরিক কিনা আপনি একটু নিজেকে যাচাই করে দেখুন।
মুহতারাম হাজির, এখন আমাদের প্রচলিত যে শিরকগুলি আমরা করি, এখন দেখুন আপনি মুশরিক কিনা আপনি যাচাই করে দেখুন।
এক নাম্বার যে বিষয়টা আমরা করে থাকি সেটা হলো, আমরা অনেকে পীরের পায়ে সেজদা দেই, কথা বলেন ঠিক কিনা?
বিষয়টা আমরা করে থাকি সেটা হলো, আমরা অনেকে বলেন ঠিক কিনা?
অনেকে মাজারে যে মাজারে যে মৃত লোকটা শুয়ে আছে ওই মাজারের সামনে সেজদা দেয়।
অনেক মাজারে যে মাজারে শুয়ে আছে, ওই মাজারের সামনে সিজদা দেয়।
অথচ আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইল আল কোরআনের সতেরো নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে বলে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈল আল কোরআনের তেইশ নম্বর আয়াতে বলে দিলেন,
একমাত্র আল্লাহর ফয়সালা হলো, আল্লাহর সিদ্ধান্ত হলো একমাত্র দাসত্ব করব কার?
ফয়সালা সিদ্ধান্ত একমাত্র দাসত্ব করব কার?
আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আর কারো গোলামি করা যাবে না, আর কোনো ইবাদত করা যাবে না।
আল্লাহ আর কারো গোলামি করা যাবে না, আর কারো ইবাদত করা যাবে না।
অথচ লক্ষ্য করে দেখুন, সবচাইতে আল্লাহর ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো সালাত।
লক্ষ্য করে দেখুন, আল্লাহর ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো সালাত।
এই সালাতের মধ্যে সবচাইতে উত্তম কোন রুকনটা, কোন আরকানটা বলতে পারবেন?
এই সালাতের মধ্যে সবচেয়ে উত্তম কোন বলতে পারবেন?
সেজদা।
সেজদা সবচেয়ে উত্তম হলো সেজদা।
সবচাইতে উত্তম হলো সেজদা। আল্লাহ রাসূল বলে দিলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।
আল্লাহ রাসূল বলে দিলেন, আকরাবু মা
বান্দা যখন সিজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয়ে যায়। আকরাবু ইসমে তাফদীলের সিগা, সুপারলেটিভ ডিগ্রি, সবচাইতে নিয়ারেস্ট, আল্লাহর সবচাইতে কাছে চলে যায় বান্দা কখন?
বান্দা কখন কখন আমরা যাই না, আমরা সেজদা করি না, আমরাও তো যাই।
কখন? আমরা যাই না তাহলে? আমরা সেজদা করি না? আমরাও তো যাই। রাসূল বলে দিলেন, তারপরে দেখুন ফাকফিরু ফীহি দুআ, ও আমার উম্মত, তোমরা যেহেতু সিজদার মধ্যে আল্লাহর সবচাইতে কাছে চলে গেলাম, সুতরাং বেশি বেশি করে সিজদার মধ্যে তোমরা দোয়া করতে থাকো।
তারপরে দেখুন, ও আমার উম্মত, তোমরা যেহেতু সিজদার মধ্যে আল্লাহর সবচাইতে কাছে চলে গেলাম,
কি দোয়া করবেন?
কি দোয়া করবেন?
আপনি তো আরবিতে দোয়া পড়তে পারেন না।
আপনি তো আরবি দোয়া করতে পারেন না, রাসূলের দোয়াগুলো আছে এগুলো ফরজ সালাতে পড়বেন, ফরজের বাহিরে আপনি যখন তাহাজ্জুদ পড়েন, আপনি যখন নফল পালন করেন, আওয়াবিন হাজতের নামাজ যখন একা একা আপনি পড়েন, নামাজে দাঁড়িয়ে আপনার কথাগুলি আপনি সেজদার মধ্যে না পারলে
রাসূলের যে মাসনুন দোয়াগুলো আছে এগুলো ফরজ সালাতে পড়বেন। ফরজের বাহিরে আপনি যখন তাহাজ্জুদ পড়েন, আপনি যখন নফলগুলি পালন করেন, ইশরাক পড়েন, আওয়াবিন পড়েন, সালাতুল হাজতের নামাজ যখন একা একা আপনি পড়েন, বিপদে পড়ে গেছেন, নামাজে দাঁড়ায় গেলেন, আপনার মুসিবতের কথাগুলি আপনি সেজদার মধ্যে আরবিতে না পারলে ওই নফল সালাতের মধ্যে বাংলায় বলতে পারবে। কিন্তু ফরজ সালাতের মুহাক্কিক উলামা একরাম এটা বলেছেন, ফরজ সালাতের মধ্যে
ফরজ সালাতে ফরজ সালাতে
আপনার মনের অনেক হাজত আছে, বিপদ আছে, আপনি আল্লাহর কাছে বলে দিবেন, কিন্তু কথা হলো দুনিয়ার কোনো বিষয় ওভাবে সরাসরি চাইবেন না।
আপনার অনেক হাজত আছে, বিপদ আছে, আপনি আল্লাহর কাছে বলে দিবেন, কিন্তু কথা হলো দুনিয়ার সরাসরি চাইবেন না।
বিপদ মুসিবত দূর করে দেন, আখিরাতের কামিয়াবি দান করুন, আল্লাহর প্রতি আপনি করুণা আহ্বান করবেন।
দূর করে আখিরাতের কামিয়াবি দাবি দান আল্লাহর প্রতি আহ্বান করবেন।
সরাসরি বলবেন না আল্লাহ আমারে টাকা দেও, আল্লাহ আমারে ধন দেও, আল্লাহ আমারে খাবার দাও, এরকম দুনিয়ার কোনো বিষয় সরাসরি বলবেন না।
আল্লাহ আমার টাকা দেও, আল্লাহ আমার আল্লাহ আমার খাবার দাও, সরাসরি বলবেন না।
মুআজ্জাজ হাজিরিন, এই যে সিজদার কথা বললাম, সবচাইতে দামি বিষয় হলো এই সিজদা।
কথা বললাম, হলো এই সিজদা।
অথচ আমাদের দেশের একদল ভণ্ড মুনাফিক আছে, তারা মাজারে সিজদা দেয়, গাছের সামনে সিজদা দেয়, পীরের সামনে সিজদা দেয়।
অথচ আমাদের মুনাফিক আছে, তারা মাজারে সিজদা দেয়, গাছের সামনে সিজদা দেয়,
তাদেরকে যদি বলি তোমরা এরকম শিরিক কাজ করলে কিভাবে, তারা কোরআন থেকে ফতোয়া দেয়, মাসালা দেয়।
তাদেরকে তোমরা এরকম শিরক কাজ করলে তারা কোরআন থেকে
তারা বলে শরীয়তের মৌলবীরা জানে না, কোরআনের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মালাইকাদেরকে সিজদা দিতে বলেছিলেন, মানে মালাইকাদেরকে আদমকে সিজদা করার জন্য বলেছিলেন।
শরীয়তের মৌলবীরা কোরআনের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালায়েকাদের মালায়েকাদেরকে সিজদা করার জন্য
ফতোয়া দেয় তারা যে আমরা সিজদা দিলে সমস্যা কি?
ফতোয়া দেয়। আমরা সিজদা দিই, আমরা যে সিজদা দিই এটা হলো এটা হলো সম্মানার্থে সিজদা, এটা তো আর নামাজ।
আমরা যে সিজদা দিই এটা হলো তাজিমি সিজদা, এটা হলো সম্মানার্থে সিজদা, এটা তো আর নামাজের সিজদা নয়। তারা এই ফতোয়া দেয়, কোরআন থেকে দলিল দেয়।
তারা এই কোরআন থেকে দলিল।
আচ্ছা, এবার আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন, আপনি বলুন এই কোরআন নাজিল হয়েছে কার উপরে?
এবার আপনাদের সকলের কাছে আমার হয়েছে কার উপরে?
সবাই বলবেন কার উপরে?
কার উপরে?
আচ্ছা, রাসূলের জামানায় যে সাহাবায়ে আজমাইনরা ছিল, এই কোরআনের আয়াতকে তারা বুঝে না নাকি আমরা বেশি বুঝি?
তারা বুঝে না নাকি আমরা বেশি বুঝি?
সাহাবীরাই তো বেশি বুঝে।
সাহাবীরাই তো বেশি বুঝে।
কোন সাহাবী আল্লাহর রাসূলকে কোনোদিন একটা সিজদা দিয়েছেন?
কোন সাহাবী আল্লাহ রাসূল
আছে পৃথিবীর ইতিহাসে কোন নজির আছে?
আছে পৃথিবীর ইতিহাসে কোন নজির আছে?
হাদিসে আছে?
হাদিসে আছে?
আচ্ছা, এটা বাদ দিলাম।
আচ্ছা, এটা বাদ দিন।
কোন তাবি সাহাবীকে সেজদা দিয়েছেন এরকম কোন নজির আছে?
কোন সাহাবী সাহাবীকে সিজদা দিয়েছে এরকম কোন নজির আছে?
এটা তো সবাই বিশ্বাস করি এবং জানি।
সবাই বিশ্বাস এবং ইমাম আইম্মা
কোন ইমাম, আইম্মামে মুজতাহিদিন, সালফে সালিহিন, আমাদের যত ইমাম আছেন, ইসলামিক স্কলার আছেন, তারা কোনোদিন সেজদা দিয়েছেন?
যত ইমাম সিজদা দিয়েছেন, তাহলে আপনি কোথায় পাইলেন?
তাহলে আপনি কোথায় পেলেন? আপনি এই কথাটা বলে দিবেন যে ভণ্ডামির তুমি জায়গা পাও না।
এই কথাটা বলে দিবেন,
আসলে কি ইসলামের মধ্যে মানুষকে যখন মানুষ সেজদার আসনে বসায় তখন তার আর বিন্দু পরিমাণ ঈমান থাকে না।
আসলে ইসলামের মানুষকে তার আসলে তখন তার ঈমান
আপনাদের কাছে আমি বলে যাই, এই যে এক নাম্বার শিরিকের কথা বললাম,
কথা বললাম,
শিরিক যদি আপনি করেন তাহলে আপনার ঈমান থাকে না।
শিরিক যদি আপনি তাহলে আপনার ঈমান থাকে না, কি থাকে না?
কি থাকে না? আপনি জেনে রাখবেন দুইটা শর্ত হলো জান্নাতে যাওয়ার জন্য।
আপনি জেনে রাখবেন দুইটা শর্ত হলো জান্নাতে যাওয়ার।
কয়টা শর্ত?
কয়টা শর্ত?
দুইটা। এক নম্বরে হলো আপনার ঈমানটা হতে হবে শিরক মুক্ত।
এক নম্বর আপনার ঈমানটা হতে হবে ঈমান হবে কি মুক্ত?
ঈমান হবে কি মুক্ত? শিরক মুক্ত। এটা আকীদার সাথে সম্পৃক্ত।
শিরক মুক্ত, এটা আকীদার সাথে সম্পৃক্ত।
দুই নম্বর প্রশ্ন হলো আপনি যে কাজগুলি করেছেন, আমলগুলি করেছেন, এই আমলগুলি হতে হবে বিদআত মুক্ত।
দুই নম্বর প্রশ্ন হলো আপনি কাজগুলি করেছেন, আমলগুলি করেছেন, এই আমলগুলি
কি মুক্ত?
কি মুক্ত?
তাহলে আজকের আলোচনায় দুইটা বিষয় আছে না?
তাহলে আজকের আলোচনায় দুটো বিষয় আছে।
আপনি যদি জান্নাতে যেতে চান এই দুইটা কাজ আপনাকে করতে
আপনি যদি জান্নাতে যেতে চান এই।